আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চট্টগ্রাম ইপিজেডে আগুন, নিরাপদে ১০৫০ শ্রমিক, আশপাশের ভবন রক্ষার চেষ্টায় ফায়ার সার্ভিস। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল সিইপিজেড অ্যাডামস ক্যাপ নামের একটি কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনায় ওই কারখানা থেকে ১০৫০ জন শ্রমিককে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। আজ জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন সিইপিজেড কর্তৃপক্ষের অতিরিক্ত নির্বাহী পরিচালক আশেক মোহাম্মদ সাদাত হোসেন। জানা গেছে, তিনি আগুন লাগার বিষয়টি নিশ্চিত করেছেন এবং জানিয়েছেন, আমরা দীর্ঘ সময় চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনতে পারিনি। এরপর জানাবো, জাতীয় সেমিনারে বিশিষ্টজনরা জানালেন, জুলাই জাতীয় সনদ অন্তর্ভুক্ত করেই নভেম্বরে গণভোট করতে হবে। জুলাই জাতীয় সনদ অন্তর্ভুক্ত করে নভেম্বরের মধ্যেই গণভোট সম্পন্ন করার দাবি জানিয়েছে বিশিষ্ট ব্যক্তি ও রাজনৈতিক নেতারা। আজ রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে অনুষ্ঠিত জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি গণভোট পিআর পদ্ধতিতে নির্বাচন শীর্ষক জাতীয় সেমিনারে তারা এসব কথা বলেন। এদিকে সব অপরাধের প্রাণভোমরা হচ্ছে শেখ হাসিনা বললেন চিফ প্রসিকিউটর। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অপরাধের প্রাণভোমরা উল্লেখ করে ২৪ জুলাই অগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের জন্য তাকে সর্বোচ্চ শাস্তি অর্থাৎ চরম দণ্ড চাইলেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। জানাবো, বিএনপি নেতা রুহুল কবির রিজভী বললেন, উপদেষ্টাদের কল রেকর্ড অন্য কারো কাছে থাকা বেআইনি এবং ব্ল্যাকমেইলিং। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী একটি ইসলামিক দলের নেতা বলেছেন, তাদের কাছে উপদেষ্টাদের কল রেকর্ড রয়েছে, তারা তা ফাঁস করবেন। এখন জনমনে প্রশ্ন দেখা দিয়েছে, উপদেষ্টাদের কল রেকর্ড একজন রাজনৈতিক ব্যক্তির কাছে গেল কিভাবে? উপদেষ্টাদের কল রেকর্ড কোনো ব্যক্তির নিকট থাকাটা বেআইনি এবং ব্ল্যাকমেইলিং। এবং সর্বশেষ জানাবো, ছাত্রদলের চার নেতা বহিষ্কার। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২৪ শাখা ছাত্রদলের চারজনকে বহিষ্কার করা হয়েছে। আজ দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
চট্টগ্রাম ইপিজেডে আগুন, নিরাপদে ১০৫০ শ্রমিক, আশপাশের ভবন রক্ষার চেষ্টায় ফায়ার সার্ভিস। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল সিইপিজেড অ্যাডামস ক্যাপ নামের একটি কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনায় ওই কারখানা থেকে ১০৫০ জন শ্রমিককে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। আজ জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করেন সিইপিজেড কর্তৃপক্ষ অতিরিক্ত নির্বাহী পরিচালক আশেক মোহাম্মদ সাদাত হোসেন। তিনি বলেছেন, অ্যাডামস ক্যাপে ১০৫০ জন শ্রমিক নিয়োজিত ছিলেন। আগুন লাগার সঙ্গে সঙ্গে ফায়ার অ্যালার্ম বেজে ওঠে এবং শ্রমিকরা ভবনটি থেকে নেমে চলে যায়। তিনি আরও জানান, আগুন প্রথমে উপরতলায় লাগার কারণে শ্রমিকরা দ্রুত এবং নিরাপদে বের হয়ে যান। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ফায়ার সার্ভিস আগুন নেভানোর চেষ্টা করছে। এখন আশপাশের ভবনগুলো রক্ষার চেষ্টায় রয়েছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস চট্টগ্রামের সহকারী পরিচালক আনোয়ার হোসেন জাগো নিউজকে বলেছেন, সিপিজেডের অভ্যন্তরের পুকুর থেকে পানি নিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। তবে দীর্ঘ সময় চেষ্টার পরও এখন আগুন নিয়ন্ত্রণে আসেনি। অবস্থায় সবার মনে আতঙ্ক দেখা দিয়েছে, কারণ এত চেষ্টার পরও সেখানে আগুন নেভেনি। জাতীয় সেমিনারে বিশিষ্টজনরা বললেন, জুলাই জাতীয় সনদ অন্তর্ভুক্ত করে নভেম্বরে গণভোট করতে হবে। জাতীয় জুলাই সনদ অন্তর্ভুক্ত করে নভেম্বরের মধ্যেই গণভোট করার দাবি জানিয়েছে বিশিষ্ট রাজনৈতিক নেতারা। আজ তারা জানিয়েছে, যদি এই বিষয়টি নিয়ে গড়িমসি করা হয় তাহলে সেটি দেশের জন্য বড় ধরনের সমস্যা বয়ে আনবে, কারণ বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন মতভেদের কথা বলছে। তাই বিষয়টিকে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। তা না হলে সরকার যেভাবে দায়সারা কাজ করার চেষ্টা করছে, দায়সারা কাজ করে আসলে জুলাই সনদের বিষয়টি অপমানজনক করার চেষ্টা করছে। তবে এই বিষয়টিকে সরকারের অবশ্যই মনোযোগী হতে হবে। তা না হলে সরকার যদি এই বিষয়টিকে এড়িয়ে যায়, এটি কিন্তু সরকারের ক্ষমতায় বসার মূল ভিত্তি হিসেবে কাজ করছে। সুতরাং এই বিষয়টি যদি সরকার এড়িয়ে যায় তাহলে এর জন্য ভবিষ্যতে বড় ধরনের বিপদের সম্মুখীন হবে যারা আন্দোলন সংগ্রাম করেছিল। সুতরাং তাদের এই বিষয়টিকে অবশ্যই সেভাবে দেখতে হবে যাতে করে ভবিষ্যৎ Bangladesh এ আর এই বিষয়গুলো নিয়ে আর কখনো কথা না ওঠে বা কেউ এই বিষয়টিকে পুঁজি করে আবার রাজনীতি করতে না পারে। যেমনটা আমরা দেখতে পেয়েছি ১৯৭১ সালে রাজনীতি হয়েছে। প্রতি বছরই প্রতিটি বয়ানে ১৯৭১ সালের বিষয়কে সামনে এনে নতুন নতুন ম্যান্ডেট তৈরি করার চেষ্টা করা হয়, নতুন নতুন জনমত তৈরি করার চেষ্টা করা হয়। কিন্তু জুলাই সনদের বিষয়টিও যদি সেই একইভাবে যায়, অর্থাৎ লিখিত কোনো আইনি কোনো প্রমাণ থাকলো না, তারপর কাগজে এই সনদ দিয়ে মূলত শিক্ষার্থীরা করবে কি? কারণ এই সনদই হচ্ছে তাদের প্রাণভোমরা। ভবিষ্যতে যদি কখনো তাদেরকে ফাঁসির মঞ্চে দাঁড় করানোর চেষ্টা করে কেউ, তাহলে সে বিষয়টি যেন তাদেরকে সেভাবে দাঁড় করাতে না পারে, সেজন্য অবশ্যই সরকারের বিষয়ে দায়িত্বশীল আচরণ করতে হবে বলে মনে করেন তারা। সব অপরাধের প্রাণভোমরা শেখ হাসিনা বলেন chief prosecutor. Chief prosecutor Tajul Islam বলেছেন, শেখ হাসিনা সবকিছুর জন্য দায়ী। তার নির্দেশেই শিক্ষার্থীদের উপর গুলি চালানো হয়েছিল। কোনোভাবেই শেখ হাসিনা এসব বিষয় থেকে দায় এড়াতে পারবে না, কারণ তিনি সবকিছুর মাস্টার মাইন্ড। তিনি কিভাবে শিক্ষার্থীদেরকে সেদিন গুলি করে হত্যা করা হবে এই নির্দেশদাতা সরাসরি, তিনি কোনোভাবেই এর জন্য দায় এড়াতে পারেন না। শেখ হাসিনা যেভাবে মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত, তার ১০০ বার ফাঁসি হলেও তার এই অপরাধ শেষ হবে না, অপরাধের বিচার শেষ হবে না। ১৪০০ জন মানুষকে হত্যা করেছে শেখ হাসিনার নির্দেশে, সুতরাং তার ১৪০০ বার ফাঁসি হলেও তার অপরাধ মার্জনা হবে না। তাই চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, সমস্ত অন্যায় অপরাধের মাস্টার মাইন্ড হিসেবে শেখ হাসিনার নির্দেশনায় সেদিন শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছিল বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর এসব কথা জানিয়েছেন। সাংবাদিকরা তার সঙ্গে আলাপের পর তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন এবং অবশেষে এসব বিষয় নিয়ে কথা বলেছেন তাজুল ইসলাম। তিনি মনে করেন, যদি এই ফ্যাসিবাদের বিচার হয় তাহলে ভবিষ্যতে আর বাংলাদেশে কেউ এই ধরনের ফ্যাসিবাদ কায়েম করার সাহস পাবে না। তাই অবশ্যই এর বিচার হতে হবে। বিচার না হলে আবারও দেশের মানুষ তাদের ন্যায্য অধিকার পাবে না। সুতরাং এ বিষয় নিয়ে আমাদের এখনই ভাবতে হবে বলে জানান তিনি। রুহুল কবির রিজভী বলেন, উপদেষ্টাদের কল রেকর্ড অন্য কারো কাছে থাকা বেআইনি এবং ব্ল্যাকমেইলিং। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, একটি ইসলামিক দলের নেতা বলছেন তাদের কাছে উপদেষ্টাদের কল রেকর্ড আছে, তা ফাঁস করবেন। এখন জনমনে প্রশ্ন দেখা দিয়েছে, উপদেষ্টাদের কল রেকর্ড একজন রাজনৈতিক ব্যক্তির কাছে গেল কিভাবে? উপদেষ্টাদের কল রেকর্ড কোনো ব্যক্তির নিকট থাকাটা বেআইনি এবং ব্ল্যাকমেইলিং। আজ রাজধানীর কামরাঙ্গীরচর এলাকায় অসুস্থ শিশু হুনাইফার চিকিৎসার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সহায়তার জন্য গিয়ে এই কথা বলেন রুহুল কবির রিজভী। রিজভী আরও বলেন, আমরা একটি জটিল সময় অতিক্রম করছি। ফ্যাসিস্ট বিদায়ের পর থেকে বাংলাদেশ এক অমানবিক পরিস্থিতির মধ্যে পড়ে গেছে। এ অবস্থা থেকে বাঁচতে হলে বাংলাদেশকে অবশ্যই একটি ভালো মানের নির্বাচনের মধ্য দিয়ে যেতে হবে। নির্বাচিত সরকারের মাধ্যমে যদি আমরা সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে নির্বাচিত সরকারের হাতেই আমাদেরকে ক্ষমতা দিয়ে তারপর নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে হবে। তা না হলে ইন্টারিম অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু অস্থায়ী সরকার, এই সরকারের কোনো ম্যান্ডেট নেই। সুতরাং এই ম্যান্ডেটবিহীন সরকারকে নিয়ে জনগণের প্রত্যাশা পূরণ কতটা পূরণ হয় সে বিষয়টি আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন। তাই বলবো, আসুন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে তারেক রহমানকে জয়যুক্ত করে, ধানের শীষকে জয়যুক্ত করে নতুন Bangladesh, তারুণ্যের Bangladesh গড়ার জন্য সবাইকে আহ্বান জানান বিএনপির এই সিনিয়র নেতা। তিনি আরও বলেছেন, আমরা একসঙ্গে চলব, একসঙ্গে থাকব। ফ্যাসিবাদ বিরোধী সব আন্দোলনে সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধ বলে জানান তিনি। তিনি বলেন, আমাদের নিজেদের মধ্যে যতই সমস্যা থাক, আমরা মূল বিষয় নিয়ে একমত আছি বলে জানান বিএনপির এই নেতা।